সন্ধ্যার ইমিডিয়েট পরে আমরা সরিষাবাড়ী থানার একটি মাদ্রাসা মাদ্রাসার একটা নিউজ আমরা পাই, যেখানে দুই শিশুকে বলাৎকারের অভিযোগে একজন শিক্ষক কে শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দ্রুতই যে স্থানীয় যে জনতা তারা একটু উত্তেজিত হয়ে মাদ্রাসা ঘেরাও করে রাখে। আমরা আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা পুলিশ পাঠাই। পুলিশ পাঠানোর পরে জনগণ একটু বেশি থাকায় এবং একটু উত্তেজনা থাকায় আমরা সেনাবাহিনীর কেউ আহ্বান করি, সেনাবাহিনীও আসে। তারপরে পুলিশ আর সেনাবাহিনী মিলে আমরা যে অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক আছেন ওনাকে আমরা পুলিশ হেফাজতে নিই এবং আমরা বর্তমানে থানা হেফাজতে আছে।
মোবাইল কই আপনার?
আসেন।
কেউ যায় না।
সবাই।